গরম তেলের মধ্যে আকালি আর পেঁয়াজ বাটা দিয়ে নসো, দিয়ে হসে ভালো করে কিন্তু নাড়াচাড়া করবে লাগবে। মুই আকালি আর পেঁয়াজ বাটপার সময় নুন দিয়ে নিসনু। তারপরে হসে মিশছে না আদা আর রসুন বাটা দিয়ে নসো। আদা রসুন বাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প না দিবে লাগবে, বেশি দিলে গন্ধাইবে। তারপরে হসে আপনার পানি দিয়ে নসো, পানি গিলে দিয়ে কিন্তু কষাকষি করবে লাগবে। এখন হসে মুই দিয়ে নসো হলদির গুঁড়ে আর হসে জিরের গুঁড়ে। সবগুলো এখন দিনও দিয়ে হসে ভালো করে কিন্তু নাড়াচাড়া করবে লাগবে। মশলাগুলো যত সুন্দর করে কষাইবেন ততই কিন্তু তরকারিটা ভালো লাগবে। তারপরে হসে এখন মুই দিয়ে নসো কচুর বই। কচুর বইগুলো ভালো করে ছিলি ধুয়ে পরিষ্কার করে নিসনু, নিয়ে হসে এখন এর মধ্যে দিয়ে নসো। কচুর বইগুলো ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দাও, মিশছে না পরে ঢাকনাটা খুলনু, খুলিয়ে ফির কিন্তু কষাকষি করবে লাগবে। একটা মশলার সাথে সবগুলো সুন্দর করে কষাকষি করে নেওছো। যখন কষাকষি করা হয়ে যাবে তখন আমি আগে থেকে মাছ ভাজি থুসনু, এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, সেগুলো কিন্তু ভাজি থুসনু, সেগুলো এর মধ্যে দিয়ে দিনু। দিয়ে হচ্ছে মাছগুলোকে ভালো করে কষে কষে নেওছো এগুলো সবগুলোর সাথে। যখন মাছগুলো ভালো করে কষাকষি করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে নেওছো। অবশ্যই কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু ভালো থাকে, কাঁচা পানি দিলে কিন্তু তখন কিন্তু আর স্বাদটা ভালো হয় না। তারপরে হচ্ছে পানিগুলো দিয়ে দাও পরিমাণ মতো, দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দাও। এখন হচ্ছে ঢাকনাটা খুলনু, খুলে হচ্ছে কিন্তু নাড়াচাড়া করে দাও। তোমরা যা যেঙ্কা ঝোল খাইতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু তোমরা ঝোলটা থুইমেন। তারপর দেখো মুই এঙ্কা করে গাঢ় গাঢ় ঝোল থুইম, সেই জন্য কিন্তু মুই এখন এর মধ্যে জিরের গুঁড়ে ছিটি দিনু, দিয়ে হচ্ছে নাড়াচাড়া করি এখন হচ্ছে মুই নামে নিম। এই যে দেখো নামে নিছু, এখন দেখো কতটা সুন্দর হয়েছে, yummy হয়েছে, দেখছেন একেবারে উপরে তারা সর ভাসি ভাসি উঠছে।